ঢাকা ৪ হল বাংলাদেশের জাতীয় সংসদের ৩০০টি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা শহরে অবস্থিত জাতীয় সংসদের ১৭৭ নং আসন। ঢাকা ৪ আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪৭, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৮, ৫৯, ৬০ ও ৬১ নং ওয়ার্ড এবং ঢাকা মেট্রোপলিটন শ্যামপুর থানা কদমতলী নিয়ে গঠিত। ঢাকা ৪ আসনে মোট ভোটার ছিল ২,৫৪,৫৮৪ জন। পুরুষ ভোটার ১,৩২,৪১৩ জন, নারী ভোটার ১,২২,১৬৬ জন, হিজড়া ভোটার ৫ জন। ঢাকা ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। রবিন বিএনপির সাবেক সংসদ সদস্য এবং বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদের ছেলে। ঢাকা ৪ আসনের জামায়াতের মনোনীত প্রার্থী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য সৈয়দ জয়নুল আবেদীন। ঢাকা ৪ আসনের এনসিপির প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ও ঢাকা মহানগর দক্ষিণের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন।